হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ক্লাসে অনেক অনেক স্বাগত। এর আগে একদিন আমরা ফিগার কাউন্টিংয়ের একটা টপিক ট্রায়াঙ্গেল কাউন্টিং কভার করেছিলাম। আজকে কিন্তু ফিগার কাউন্টিংয়ের মধ্যে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি স্কোয়ার কাউন্টিং বা বর্গক্ষেত্র গণনা। এই বর্গক্ষেত্র গণনার ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে এবং কমপ্লেনও আছে। কমপ্লেনটা হচ্ছে তোমরা আমাদের ভিডিওগুলি দেখছো কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করছো না। যারা সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই বন্ধুদের মধ্যে এই চ্যানেলটিকে এবং এই ক্লাসগুলিকে শেয়ার করে দিও। চলো আজকে আমরা শুরু করছি স্কোয়ার কাউন্টিংয়ের ক্লাসটি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই চিত্রটিতে, এটা যদি এক নম্বর চিত্র হয়, এখানে তোমরা দেখে বলে দিতে পারছো এখানে শুধুমাত্র একটি বর্গক্ষেত্র আছে বা একটি স্কোয়ার আছে, তাই তো? একটি স্কোয়ার আছে, রাইট। এবার এটা নিয়ে তো আমাদের কোনো প্রশ্নই আর থাকছে না। চলে যাচ্ছি আমরা এই চিত্রটিতে, কোশ্চেন নাম্বার টু বা তৃতীয় চিত্রে, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা, দুটা, তিনটা, চারটা আছে, আর একটা বড় বর্গক্ষেত্রের মধ্যে বা একটা বড় স্কোয়ারের মধ্যে চারটি ছোট ছোট স্কোয়ার আছে। তো এক, দুই, তিন, চার, আর বড় একটা, টোটাল কটা হচ্ছে চার প্লাস এক, টোটাল হয়ে যাচ্ছে পাঁচটি, রাইট, পাঁচটি। এটাকে আমরা আরেকটা মেথডে করতে পারি। তো এই মেথডটা কি সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিক থেকে গুনছি আমরা এক দুই, এদিক থেকে গুনছি এক দুই, ঠিক আছে। এবার আমরা কি করব, একের স্কোয়ার প্লাস দুইয়ের স্কোয়ার করব, তবে কিন্তু আবার পাঁচটি বেরিয়ে আসছে। তো একের স্কোয়ার কত হয়, একের স্কোয়ার হয় এক, দুইয়ের স্কোয়ার হয় দুই দুগুণে চার, তো চার আর একে পাঁচটি। দেখো সলভ হলো কি না, এভাবে কিন্তু আমরা সলভ করব। আবার মনে রাখবে, দেখো এই যে একটা বর্গক্ষেত্র, একটা স্কোয়ার, ঠিক আছে, এই স্কোয়ারটার মাঝখানে আমরা একটা প্লাস সাইন দিতে পারি না, প্লাস সাইন, এই প্লাস সাইনটা একটু আমরা বড় করে দিচ্ছি, তাই তো। এখনও কিন্তু আমরা বলতে পারি এই বর্গক্ষেত্রটার ভেতরে একটা প্লাস সাইন আছে। যখন এরকম কোনো বর্গক্ষেত্রের ভেতরে প্লাস সাইন থাকবে, খুব সংক্ষেপে আমরা বের করতে পারি এর ভেতরে পাঁচটি আছে, অন্য কোনো কিছু ভাবনা চিন্তা আমাদের করতে হবে না, ঠিক আছে। এই জিনিসটা আমি কেন বললাম, এই জিনিসটা বা এই কনসেপ্টটা কিন্তু আমাদের এই চিত্রটিতে কাজে লাগবে। এবার চলে যাচ্ছি আমরা তিন নম্বর চিত্রে। দেখো এখানে চিত্রটা দেখে অনেকে তোমরা কনফিউশনে পড়ে যাবে, অনেকের মনে হবে যে কী করে এটা সলভ করব। তো এটার জন্য ভয় পাওয়ার কোনো বিষয় নেই। আমরা কি বলেছিলাম, যদি কোনো একটা বর্গক্ষেত্রের ভেতর প্লাস সাইন থাকে সেখানে পাঁচটি আছে, আর এখানেও তোমরা বুঝতে পারছো সেম, এটা এটা সেম, দুটা মেথড এখানে বললাম, এখানে একটা মেথড, তিনটা মেথড আমি তোমাদের বলে দিলাম।
এবার তুমি মনে করো যে এই যে একটা দাগ, দুইটা দাগ, এই দুটা, ঠিক আছে, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এতটুকু আর এখান থেকে শুরু করে এতটুকু, ভেতরে কিচ্ছু নেই, শুধুমাত্র আছে কি, আছে এই দাগটি যেটা এখান থেকে এখানে চলে গেছে, আর এই দাগটি যেটা এখান থেকে এখানে চলে আসছে, তাই না? এতটুকুই আছে। তো এখানে আমরা বুঝতে পারছি সেম এটা যা এটাও তা, তাই না? এখানে কি আসবে, এখানে কিন্তু আমাদের পাঁচটি স্কোয়ার আছে, সেটা আমরা খুব সহজেই পেয়ে গেলাম। তো এটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, এটা মুছে দিচ্ছি আমি এই দাগগুলি, এবার এই বড়টা বাদ দিয়ে দিলাম, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এর ভিতরে পাঁচটি আছে প্লাস সাইনের জন্য, আমরা বুঝে গেছি। এবার আমরা এটাকে নিচ্ছি, এটাকে যখন নিচ্ছি তখনও আমরা দেখছি যে এটার মাঝেও তো এই দাগটা আছে, এখান থেকে এতটুকু, তাই না? তার মানে এখানেও পাঁচটি স্কোয়ার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, রাইট? এটা আমাদের কমপ্লিট হয়ে গেলো। তারপরে আসছি আমরা এখানে, এখানে এসেও আমরা দেখছি যে এখানে একটা দাগ এভাবে আসছে, একটা দাগ এখানে আসছে, তার মানে এখানেও কটি আছে, এখানেও পাঁচটি রয়েছে, ঠিক আছে, পাঁচটি। তো এবার কি হলো, তিন পাঁচা পনেরোটি, তার মানে আমাদের এই যে চিত্রটা, এই চিত্রটার মধ্যে কতগুলি স্কোয়ার আমরা পেলাম, আমরা টোটাল পনেরোটি স্কোয়ার কিন্তু পেয়ে গেলাম। তো যাদের বুঝতে অসুবিধা হয়েছে তাদের জন্য আমি এখানে একটু বুঝিয়ে দিচ্ছি। এই ছোট চিত্রটার দিকে খুব ভালো করে দেখো, আমরা কি বলেছিলাম, মাঝখানে প্লাস সাইন থাকার জন্য এই বর্গক্ষেত্রটি, এই স্কোয়ারটি পাঁচটি স্কোয়ারে পরিণত হলো, তাই না? এর মাঝখানে যদি একটি স্কোয়ার আমি আবার এঁকে দিই তবে কি হবে, তবে এইটার ক্ষেত্রে তো পাঁচটা ছিলই, এটার ক্ষেত্রেও সেম পাঁচটা হবে, তার মানে পাঁচ প্লাস পাঁচ আমাদের দশটি হয়ে গেল। তারপরে যদি আমি আরেকটি স্কোয়ার বানাই তার মানে কটি হবে, তার মানে আরও পাঁচটি অ্যাড হয়ে যাবে, তার মানে পনেরোটি তো আমাদের হয়ে গেল। তারপরে যদি আমি আরেকটি বানাই আবার পাঁচটি হবে, তাহলে কত হচ্ছে, কুড়িটি স্কোয়ার কিন্তু আমাদের এভাবে আমরা পেয়ে যাচ্ছি। তো এই টাইপের যদি স্কোয়ারগুলি থাকে তাহলে কিন্তু তোমাদের এই মেথডগুলি অ্যাপ্লাই করে উত্তর বের করতে হবে। চলো আরও কিছু টাইপ আছে, সেগুলি আমরা এক এক করে শিখে নিচ্ছি। এই ছবিটিতে দেখো, এই ছবিটি থেকে আমরা কি করে স্কোয়ার বের করব। এখানে আমরা দেখতে পাচ্ছি, জাস্ট ইমাজিন করো যে এই দাগগুলি নেই, এটা দাগ, এটা দাগ, এটা দাগ এবং এটা দাগ নেই, জাস্ট এটা ইমাজিন করো, তাহলে তুমি খুব সহজে বলতে পারবে একটা, দুটা, তিনটা, চারটা, বা একটা চতুর্ভুজের মধ্যে একটা স্কোয়ারের মধ্যে একটা প্লাস সাইন আছে, তার মানে এখানে যে পাঁচটি চতুর্ভুজ আছে বা পাঁচটি স্কোয়ার আছে সেটা বের করতে কিন্তু আমাদের একটুকু সময় লাগলো না, খুব সহজে আমরা পাঁচটি বের করে নিচ্ছি। এবার দেখো এই পয়েন্টটাকে, এটা যদি এ হয়, B C D, A B C D, এই পয়েন্টটা মিলে একটা চতুর্ভুজ বা একটা স্কোয়ার তৈরি করেছে কি না, করেছে একটি। তো সুতরাং আমাদের কটি চতুর্ভুজ হলো, আমাদের ছটি চতুর্ভুজ বা ছটি স্কোয়ার কিন্তু আমরা এখানে বের করলাম, ঠিক আছে। তোমরা অনেকে জিজ্ঞাসা করবে যে এক দুই তিন চার, এখানে আমরা কেন বের করলাম না? কারণ এখানে এই কারণে বের করলাম না, এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে এখান থেকে এই পয়েন্ট থেকে এতটুকু এতটুকু নিয়ে একটা কী হচ্ছে, ত্রিভুজ হচ্ছে, এখান থেকে এতটুকু এতটুকু নিয়ে একটা ত্রিভুজ হচ্ছে, এখান থেকে এতটুকু এতটুকু নিয়ে একটা ত্রিভুজ হচ্ছে, এভাবে এক দুই তিন চার, চারটা ত্রিভুজ বের হবে, এখানে কিন্তু চতুর্ভুজ বের হবে না, সেই জন্য আমরা নিইনি। টোটাল কটি হচ্ছে এখানে, এখানে আমাদের ছটি বেরিয়ে গেল। এবার চলে যাচ্ছি আমরা পাঁচ নাম্বার চিত্রে। এই পাঁচ নাম্বার চিত্রটা তোমাদের বোঝার অনেকটা প্রয়োজন আছে, কারণ কি এই চিত্রটা এসেই কিন্তু অধিকাংশ স্টুডেন্টরা ভুল করে ফেলে। কেন ভুল করে ফেলে সেটা আমি তোমাদের বুঝিয়ে বলছি। দেখো, এটা যদি একটা বড় স্কোয়ার হয়, এই স্কোয়ারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা প্লাস সাইন আছে, এই প্লাস সাইনটা, এটা প্লাস সাইন, ঠিক আছে। এই প্লাস সাইনটার জন্য এখানে যে পাঁচটি চতুর্ভুজ আছে, পাঁচটি স্কোয়ার আছে, এটা বুঝতে আমাদের একটুকু সময় লাগছে না। টোটাল কটি আছে? পাঁচটি, রাইট? এবার পাঁচটি এখানে আমরা পেয়ে যাচ্ছি। তারপর আমরা যখন এই জিনিসটা দেখছি, এই ঘরটা, মানে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্টের মধ্যে যে এই দাগগুলো আছে, ঠিক আছে, এটার জন্য এখানে আমরা কি দেখছি, এখানে কি আমাদের চতুর্ভুজ আছে? চতুর্ভুজ নেই। কারণ কি? কারণ এখানে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এবং এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা কি? এটা হচ্ছে ত্রিভুজ। সুতরাং চতুর্ভুজ একটাই আছে, সেটা কি? সেটা হচ্ছে যদি এ বি সি ডি ধরি, তাহলে এ বি সি ডি হচ্ছে একটা চতুর্ভুজ, যেটা আমি এখানে তোমাদের করিয়ে দিয়েছিলাম। তো এখানে আমাদের একটি প্লাস হচ্ছে, টোটাল কটি হয়ে গেল? টোটাল আমাদের ছটি হয়ে গেল। তারপর আমরা ইমাজিন করব যে এই যে জিনিসগুলো, এখান থেকে এতটুকু নেই, এখান থেকে এতটুকু নেই, আর এখান থেকে এতটুকু নেই। তো সুতরাং শুধুমাত্র এখানে যদি এটা X Y Z, X Y Z আর জেড ওয়ান, যাই হোক এটা আছে, তো এর মাঝখানেও একটা প্লাস সাইন আছে, তাই তো? প্লাস সাইন থাকলে সেখানে কটি থাকে চতুর্ভুজ বা স্কোয়ার? সেখানে পাঁচটি থাকে। এখানে আমাদের পাঁচটি আমরা পেয়ে গেলাম। টোটাল কটি হলো? পাঁচ, পাঁচে দশ, এগারোটি, এগারোটি স্কোয়ার কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। ধরো এখানে আরেকটি আছে, আরেকটি আমরা এভাবে আঁকছি, এটা এভাবে আঁকছি, একটু ভুল হচ্ছে, এটা একটু ইগনোর করে চলবে। তো এখান থেকে এটা, এখান থেকে এটা আমরা দাগ দিয়ে দিলাম, তার মানে এখানে আরেকটি চতুর্ভুজ আমরা পেয়ে গেলাম, এগারো প্লাস এক হয়ে গেল। তার মাঝখানে যদি আমি আরেকটি দেই তাহলে কি হবে? এখানে দেখবে যে এখানে এই চতুর্ভুজের মাঝখানে একটা প্লাস সাইন আছে, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, এক দুই তিন চার আর বড় একটা, টোটাল পাঁচটা। তো এখানে আমাদের পাঁচটি কিন্তু আমরা আবার পেয়ে গেলাম। যদি এর ভিতরে আরও এভাবে থাকতো তাহলে কি হতো? তাহলে এখানে আরও একটি প্লাস এক হয়ে যেত, ছটি। তার ভিতরে যদি আরও এভাবে থাকতো, ঠিক আছে, তাহলে সেখানে কিন্তু আবার পাঁচটি আসতো। পাঁচ পাঁচে দশ, দশ আর এগারোয় কত হচ্ছে? একুশ, বাইশ, তেইশ, টোটাল তেইশটি স্কোয়ার কিন্তু আমরা পেয়ে যেতাম, ঠিক আছে। তো সিম্পল ফর্মে যদি থাকে তাহলে খুব সহজে তোমরা করতে পারবে। সিম্পল ফর্ম এটা, তার থেকে একটু বেশি হার্ড ফর্ম হচ্ছে সেটা ছিল। তারপর আমি যেগুলো করে দেখালাম তোমাদের, এভাবে যদি থাকে তোমরা কিন্তু এই ফর্মেটে এই ফর্মুলা ইউজ করে এই টাইপের যে কোনো প্রশ্নই সলভ করতে পারবে। চলো আর কিছু টাইপ আছে সেগুলি আমরা এক এক করে শিখে নিচ্ছি। এখানে দুটি ছবিকেই একই রকম দেখতে মনে হলেও এই দুটি ছবি কিন্তু একই না, ঠিক আছে। এটা যদি টাইপ ওয়ান হয়, টাইপ ওয়ান, এটা আমাদের টাইপ টু। কেন হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা আমি তোমাদের এখনই বুঝিয়ে দেখাচ্ছি। এই যে ঘরগুলি রয়েছে এক দুই তিন চার, এভাবে আমরা এগুলিকে কাউন্ট করে নেব। এবার ওপর থেকে নিচ করে নিচ্ছি এক দুই তিন চার, ঠিক আছে। এই ফর্মেটে আমাদের কিন্তু কাউন্ট করতে হবে। এখানে যদি এক লিখি, এখানে দুই তিন চার, তারপর নিচে দুই তিন চার, এভাবে লিখবো, ঠিক আছে। এবার এখানে কতগুলি স্কোয়ার আছে এটা বের করার কি নিয়ম? এটা বের করার নিয়ম খুবই সহজ, যেটা আমরা কিছুক্ষণ আগে করেছিলাম। কি করেছিলাম আমরা? যখন এইরকম একটা স্কোয়ার থেকে স্কোয়ার বের করেছিলাম, যেটার মাঝখানে একটা প্লাস সাইন ছিল, এক দুই এক দুই করে একের স্কোয়ার প্লাস দুইয়ের স্কোয়ার করেছিলাম না, তারপর কত এসেছিলো? তারপর পাঁচ এসেছিলো। তো ঠিক সেই ফরম্যাটটা কিন্তু আমরা এখানেও ইউজ করব, ঠিক আছে। এবার এক থেকে চার পর্যন্ত আছে, আমরা লিখে নিচ্ছি এক থেকে চার পর্যন্ত, এক প্লাস মানে একের স্কোয়ার প্লাস দুইয়ের স্কোয়ার প্লাস তিনের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার, এটা কিন্তু আমরা লিখে দিচ্ছি। তারপর প্লাস করে যা হবে তা আমরা বসিয়ে দেবো। একের স্কোয়ার কত হয়? একের স্কোয়ার হয় এক, দুইয়ের স্কোয়ার হয় চার, তিনের স্কোয়ার তিন তিরিকে নয়, চারের স্কোয়ার চার চারা ষোলো, তাই তো? এটা আমরা ডাইরেক্ট করে দিচ্ছি ষোলো আর চারে কুড়ি, কুড়ি আর দশে তিরিশ, টোটাল কতই আসছে আমাদের? টোটাল আমাদের তিরিশটি, ঠিক আছে। টোটাল কিন্তু আমাদের তিরিশটি স্কোয়ার আমরা এখানে পেয়ে যাচ্ছি। যারা এই ফরম্যাটগুলি জানবে না তাদের উত্তরটা কী আসবে? তাদের উত্তরটা এরকম আসবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আর সম্পূর্ণ একটা ইয়ে টোটাল সতেরোটি তাদের উত্তর আসবে। যাদের সতেরোটি উত্তর আসবে তারা জানবে যে তোমরা এই জিনিসগুলো কিছুই জানো না। তো সুতরাং আমরা এই যে টাইপ ওয়ান, টাইপ ওয়ানের ক্ষেত্রে আমরা কিন্তু পেয়ে গেলাম তিরিশটি। তো টাইপ ওয়ানের যে চিত্রগুলি সেগুলি কীরকম হবে? টাইপ ওয়ানের চিত্রগুলিতে তোমরা যখন কাউন্ট করবে এক থেকে দুই তিন চার এভাবে, এদিকেও যদি চারটি হয় তাহলে এদিকেও চারটি আসবে, এদিকে তিনটি হলে এদিকেও তিনটি হবে, এদিকে দুটি হলে এদিকেও দুটি হবে, বা এদিকে যদি দশটি হয় এদিকেও কিন্তু দশটি হবে। এই টাইপের যে চিত্রগুলি থাকবে সেগুলিকে তোমরা টাইপ ওয়ান ধরে রাখবে, ঠিক আছে। এবার চলে যাচ্ছি আমরা এই চিত্রটিতে। এখানে আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা নাম্বার বসিয়ে দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি সাত পর্যন্ত গেল। এবার ওপর থেকে নিচেও আমরা করছি দুই তিন চার পাঁচ ছয়। এবার কিন্তু আমরা দেখছি যে সেম এদিকেও যত ঘর যাচ্ছে বা যত সংখ্যা পর্যন্ত যাচ্ছে এদিকেও তত সংখ্যা পর্যন্ত যাচ্ছে না, মানে সিমিলার হচ্ছে না। যখন সিমিলার হচ্ছে না তখনের নিয়মটা কি?
তখন কি আমরা স্কোয়ার করবো না? তখন আমরা স্কোয়ার করবো না। তখন আমরা কী করবো, এখানে সাত আছে আর এখানে ছয় আছে, তো সাত গুণ ছয় is equal to ছয় সাতা বিয়াল্লিশ করে দেবো। ওকে, এবার সাতের থেকে এক মাইনাস করলে কত হয়? ছয় হয়। ছয় থেকে এক মাইনাস করলে পাঁচ হয়, তো পাঁচ ছয় তিরিশ, এটা আমরা লিখে নেব। ছয় থেকে আবার এক মাইনাস করবো, ছয় থেকে যখন আবার এক মাইনাস করবো তখন আসবে পাঁচ, পাঁচের থেকে এক মাইনাস করলে চার, চার পাঁচা কুড়ি, পাঁচের থেকে এক মাইনাস করলে চার, চার থেকে এক মাইনাস করলে তিন, তিন চারা বারো, চারের থেকে এক মাইনাস করলে দুই, তিনের থেকে এক মাইনাস করলে সরি চারের থেকে এক মাইনাস করলে তিন, আর তিনের থেকে এক মাইনাস করলে দুই, তিন চারা সরি তিন দুগুণি ছয়, বারবার ভুল হচ্ছে, তিন দুগুণি ছয়। এবার তিনের থেকে এক মাইনাস করলে আসবে দুই, দুইয়ের থেকে এক মাইনাস করলে আসবে এক, দুই একে দুই, দুইয়ের থেকে এক মাইনাস করলে আসবে এক, একের থেকে এক মাইনাস করলে আসবে জিরো, তো শূন্য একে শূন্য, রাইট। এবার এই সংখ্যাগুলিকে আমরা প্লাস করবো, প্লাস করার পর এখানে বসিয়ে দিলে আমাদের কিন্তু উত্তরটি চলে আসবে। তো এবার আমরা কী করবো, আমরা প্লাস করে প্লাস করে বসিয়ে দেবো। দুই দুই চার, ছয় চারে দশ, দশ দুই বারো, বারো দুই আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর আমাদের এখানে চার তিনে সাত, আট নয় দশ এগারো, এগারো, তো টোটাল এখানে কিন্তু আমাদের একশো বারোটি স্কোয়ার আছে। এটা কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। তোমরা বোর্ডের মধ্যে এখন যে প্রশ্নটি দেখতে পাবে এটা কিন্তু দেখে যদিও মনে হয় চতুর্ভুজ বা আয়তক্ষেত্রের মতো, তবুও কিন্তু এটা আয়তক্ষেত্র নয়, ঠিক আছে। এটা তোমাদের হোমওয়ার্ক হিসেবে থাকছে। এর আগের ক্লাসে আমরা ট্রায়াঙ্গেল কাউন্টিংয়ের ক্লাস করেছিলাম, তোমরা যারা সেই ক্লাসটি দেখেছো আশা করি তারা এই প্রশ্নটির উত্তর দিতে পারবে। এটা হচ্ছে ট্রায়াঙ্গেল কাউন্টিংয়ের একটি প্রশ্ন, দেখে যদিও মনে হয় আমাদের আয়তক্ষেত্রের মতো, ঠিক আছে। এই প্রশ্নটিকে সলভ করে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। যদি না পারো তাহলে কোনো বিষয় না, তোমরা কমেন্ট করবে, আমি পরবর্তী কোনো একটা ক্লাসে এটা সমাধান করে তো জানিয়ে দেবো। এর সঙ্গে বলে রাখছি, এখনও পর্যন্ত যারা C S academy Subhajit sir YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং এর সঙ্গে প্রিপারেশনকে কন্টিনিউ করে যাও। আর thanks for watching, have a good day.